বন্ধুরা, আমরা তো ভার্চুয়াল রিয়েলিটি বা VR কি এটা জেনেছি। এটা এক জাদুর মতো প্রযুক্তি, যেখানে আমরা চোখে একটা বিশেষ হেডসেট পরলেই পুরোপুরি অন্য এক জগতে চলে যেতে পারি। কিন্তু এই VR কি শুধু খেলার জন্য? না, এটি আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই দারুণভাবে কাজে আসে। সহজ করে বললে, ভার্চুয়াল রিয়েলিটি আমাদের শিক্ষা, প্রশিক্ষণ, চিকিৎসা, বিনোদন এবং কর্মক্ষেত্র, জীবনের প্রায় প্রতিটি দিকেই অনেক উপকারে আসে। এটি বাস্তবতার মতো এক কাল্পনিক অভিজ্ঞতা তৈরি করে, যা আমাদের অনেক কঠিন কাজ সহজ করে দেয়। চলো দেখি VR কিভাবে আমাদের উপকারে আসে। শিক্ষা ও প্রশিক্ষণ। VR শিক্ষা আর শেখার পদ্ধতিটাকে পুরো পাল্টে দিয়েছে। VR ব্যবহারের মাধ্যমে জটিল বিষয়গুলো সহজে বোঝা যায়। ধরো, তুমি ইতিহাসে প্রাচীন মিশরের পিরামিড সম্পর্কে পড়ছ। VR headset পরে তুমি যেন সেই পিরামিডের ভেতরেই হেঁটে বেড়াতে পারবে, যা বই পড়ে শেখার চেয়ে অনেক বেশি মজার আর কার্যকর। যেমন ইতিহাস, বিজ্ঞান, চিকিৎসা, এইসব বিষয়ে VR এর মাধ্যমে আরও ভালোভাবে বোঝা যায়। কিছু কাজ শেখার সময় অনেক ঝুঁকি থাকে, যেমন একজন ডাক্তার যখন সার্জারি করা শিখেন বা একজন পাইলট যখন বিমান চালানো শিখেন, তখন তাদের সামান্য ভুলেও বড় বিপদ হতে পারে। VR সিমুলেশনের মাধ্যমে তারা ঝুঁকিপূর্ণ কাজ, যেমন সার্জেন বা বিমান চালনা, নিরাপদে শিখতে পারে। এতে বাস্তবের কোনো ক্ষতি হয় না। করোনার সময় আমরা দেখেছি কিভাবে অনলাইন ক্লাস আমাদের সাহায্য করেছে। VR সেই ভার্চুয়াল ক্লাসরুমকে আরও বাস্তব করে তোলে, যার মাধ্যমে দূরবর্তী শিক্ষা আরও সহজ হয়েছে। মনে হবে যেন তুমি সত্যিই ক্লাসের ভেতরে বসে আছো। চিকিৎসা। চিকিৎসার জগতেও VR অনেক নতুন দুয়ার খুলে দিয়েছে। অনেকের মনে নানা রকম ভয় থাকে, যেমন উঁচু জায়গার ভয় বা অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বেগ। VR সেই ভয়গুলো দূর করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য সমস্যা, যেমন ফোবিয়া বা উদ্বেগ নিরাময়ে VR ব্যবহার করা হয়। রোগীকে ভার্চুয়াল পরিবেশে ধীরে ধীরে সেই ভয়ের মুখোমুখি করানো হয়, যাতে সে ভয়কে কাটিয়ে উঠতে পারে। শারীরিকভাবে দুর্বল রোগীদের আবার সুস্থ করে তোলার জন্য VR খুব কাজে আসে। শারীরিক থেরাপি এবং পুনর্বাসনে VR সাহায্য করে। রোগীরা VR game বা অনুশীলনের মাধ্যমে আনন্দ নিয়ে ব্যায়াম করতে পারে, যা তাদের দ্রুত সুস্থ হতে সাহায্য করে। অনেক সময় রোগীরা প্রচণ্ড ব্যথায় ভোগেন। VR এই ব্যথা কমাতেও সাহায্য করতে পারে। রোগীকে যদি একটি সুন্দর ভার্চুয়াল পরিবেশে নিয়ে যাওয়া যায়, যেখানে তার মন ভালো থাকে, তাহলে সে ব্যথার অনুভূতি কিছুটা ভুলে যায়। রোগীদের ব্যথা কমাতে VR ব্যবহার করা হয়। বিনোদন। VR আমাদের বিনোদনের অভিজ্ঞতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। তোমরা যারা গেম খেলতে ভালোবাসো, তারা যেন VR গেমগুলো কতটা বাস্তব মনে হয়। VR গেমগুলো খেলার অভিজ্ঞতাকে আরও বাস্তব করে তোলে। মনে হবে যেন তুমি সত্যিই গেমের ভেতরেই চলে গেছ।
আমরা সবাই হয়তো বিশ্বের সব সুন্দর জায়গায় যেতে পারি না, কিন্তু VR সেই সুযোগটা করে দেয়। ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে ঘরে বসেই বিশ্ব ভ্রমণ করা যায়। তুমি নিউ ইয়র্কে স্ট্যাচু অফ লিবার্টি দেখতে পারো বা প্যারিসে আইফেল টাওয়ারের উপরে উঠতে পারো, সবই তোমার ঘরের ভেতরে বসে। কর্মক্ষেত্র। অফিস বা কর্মক্ষেত্রেও VR এর ব্যবহার বাড়ছে। করোনার সময় থেকে আমরা ভার্চুয়াল মিটিংয়ে অভ্যস্ত হয়ে গেছি। VR সেই ভার্চুয়াল মিটিং এবং কনফারেন্সকে আরও বাস্তব করে তোলে। মনে হবে তুমি তোমার সহকর্মীদের পাশেই বসে মিটিং করছ, এমনকি তারা বিশ্বের অন্য প্রান্তে থাকলেও। এর মাধ্যমে দূরবর্তী যোগাযোগ সহজ হয়। নতুন কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য VR খুবই কার্যকর। কর্মীদের প্রশিক্ষণে VR ব্যবহার করা হয়। যেমন একজন কারখানার কর্মীকে VR এর জটিল কাজ VR এর মাধ্যমে শেখানো যায়,
যেখানে কোনো ঝুঁকি থাকে না। সুতরাং VR শুধু একটা বিনোদনের গ্যাজেট নয়, এটি এমন একটি প্রযুক্তি যা আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কাজ এবং বিনোদন সবকিছুতেই এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।